আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Ezeylife kids oral solution. এর জেনেরিক নাম sodium picosulfate. এটি প্রস্তুত করেছে ফার্মাসিয়া লিমিটেড। আজ জানবো এর কাজ কী, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Ezeylife kids এর কাজ আপনার বাবুর পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য দূর করে। যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে ওষুধটি ব্যবহার করা হয়। অনেক বাচ্চাদের পায়খানা টাইট হয়ে যায়, পায়খানা করতে বসলে কান্নাকাটি করে, সেই সকল বাচ্চাদের ক্ষেত্রে Ezeylife সেবনে দারুণ কাজ করে থাকে। Ezeylife খাওয়ার নিয়ম: 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 0.25 মিলি প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রতিদিন একবার। 4 থেকে 10 বছর শিশুদের ক্ষেত্রে হাফ চামচ থেকে 1 চামচ প্রতিদিন একবার। 10 বছরের বেশি শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চামচ প্রতিদিন একবার। Ezeylife ঔষধটি রাতে ঘুমানোর আগে গ্রহণ করলে ভালো ফলাফল পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, Ezeylife সেবনের পূর্বে আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: অতি সংবেদনশীলতা, সাময়িক সংজ্ঞাহীনতা, ভ্যাসোভ্যাগাল প্রতিক্রিয়া, পরিপাকতন্ত্রের জটিলতা, মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। সতর্কতা: অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড ও ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং হাইপোক্যালেমিয়া হতে পারে। প্রিয় বন্ধুরা, Ezeylife ঔষধটি আপনাদের গ্রাম অথবা শহরের যে কোনো ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। এটির মূল্য 100 টাকা। আর ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। Ezeylife সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।